সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে গ্রেড 3+ সার্জারি একটা রেজাল্ট দেখাবো। মোটামুটি 10 থেকে 12 দিন হবে। তো 10 থেকে 12 দিন পরে রেজাল্ট কেমন সেটা আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন। তো ভিডিওটি শুরু করার আগে কিছু কথা না বললেই না। আসলে সবার রেজাল্ট যে একই সময়ে স্মুথ আসবে, খুব ভালো হবে, ব্যাপারটা এরকম না। অনেকের দেখা যায় যে অপারেশনের পরপরে খুব ভালো রেজাল্ট আসে, আবার অনেকে দেখা যায় 2-3 মাস সময় লেগে যায়। সো এইটা হতে পারে, কারণ সবারই কিন্তু বডি কন্ডিশন এক না। যেমন কয়দিন আগে না, আজকে আমাকে এক ভাই বললো যে ভাই আমি একদম বাড়িতে রেস্টে ছিলাম, তারপরে ওই জায়গাটা একটু ফাঁক হয়ে গেছে, মানে একদম রেস্টে ছিল। তো আমি বললাম যে ভাই কারণ কি? উনি আবার বললো যে ভাই আমি আসলে কোনো জায়গায় আমার কাটলে বা ক্ষত হলে আমার শুকাতে চায় না। তো এই যে একটা ইস্যু দেখেন, দেখা যাচ্ছে একই সাথে দুই ভাইয়ের অপারেশন হয়েছে, তো একজনে দেখা যাচ্ছে শুকাতে চাচ্ছে না, ঘা হয়ে যাচ্ছে, আবার আরেকজনের কোনো প্রবলেমই হচ্ছে না, একদম ড্রাই, একদম শুকায় যাচ্ছে। সো এই জিনিসগুলো কিন্তু আপনারা অনেক সময় বুঝতে চান না যে ভাই আমার এরকম কেন হলো। আসলে অনেকের শারীরিক ফাংশন কিছুটা প্রবলেম থাকে, হ্যাঁ। তো আমি যেমন বললাম যে এই যে আজকে এক ভাই আমাকে বলছে যে ভাই এরকম ফাঁক হয়ে গেছে, ওনার কিন্তু শনিবারে আসবে, আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনিবারে উনি আবার স্যারের কাছে আসবে ওই প্রবলেমটার জন্য। আবার দেখা যাচ্ছে ওনার সাথে অপারেশন হয়েছে আরো অনেকের, আর অনেকের কিন্তু প্রবলেম হয়নি। তো জিনিসটা মাথায় রাখবেন যে ভালো মন্দ হতে পারে, প্রবলেম হলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যেটা সলিউশন সেটাই পাবেন। হয়তো একজন আর 10 দিন আগে সুস্থ সেরে গেছে, কোনো প্রবলেম হয়নি, হয়তো আপনার একটু প্রবলেম হলো, হয়তো আপনার 10 দিন পরে শুকাবে, কিন্তু আগে পরে শুকাবেই। তো এটা নিয়ে টেনশন করবেন না। সো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাই সার্জারি মোটামুটি 12 দিন মতো হবে, 12 দিন প্লাস মাইনাস। তো অপারেশনের আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল এবং এই ছবিটা কিন্তু আজকেই দিয়েছে, ছবি বা ভিডিও আজকেই কিন্তু ডকুমেন্টসটা আমাকে দিয়েছে। তো মনে হলো যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখেন ওনার কিন্তু কোনো প্রকার ঘা, কোনো প্রকার প্রবলেম কিন্তু হয়নি, একদমই স্মুথলি শুকায় গেছে। যদিও ওনার গ্রেড 3+ বেশ বড় ছিল, দেখেন উপরে কাট দিয়েছে, কিন্তু কোনো প্রকার প্রবলেম হয়নি, একদম সঠিক নিয়মে শুকাচ্ছে। আবার অনেকে যায় যে একটু প্রবলেম হয়, শুকাচ্ছে না, রস রস বের হচ্ছে, তো টেনশনের কিছু নেই, আমার সাথে যোগাযোগ করলেই আমি প্রপার প্রসেস প্রসিডিওর বলে দিব, আপনার কাজ হয়ে যাবে। তো এই ভাইয়ের রেজাল্ট কেমন হয়েছে আপনারা জানাবেন। তো অপারেশনের আগে থেকেই ভাই আমার সাথে যোগাযোগ করছিল, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি ওনাকে সাপোর্ট দেওয়ার। অপারেশনের পরেও আমার সাথে যোগাযোগ রেখেছে এবং নেক্সট 6 মাস আমি কিন্তু ওনাকে ফলো আপ করবো যে কীভাবে চলতে হবে, কী করতে হবে, এভরিথিং আমি বুঝাই দিব।
তো ওনার রেজাল্টটা আপনার কাছে কেমন বলে মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ওনার কিন্তু সিঙ্গেল কি হলে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন হয়েছে। সিঙ্গেল কি হলে অপারেশন হলে দাগ একদমই কম হয়, সেটা আপনারা অনেকে জানেন, না বুঝলে আমাকে একটু হোয়াটসঅ্যাপ করবেন, আমি ক্লিয়ার করে দেবো। তো আমি কথা বাড়াচ্ছি না, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।